শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাকিল মোহাম্মদ এজেন্ট কর্তৃক আয়োজিত আজকের এই গ্রাহক সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে আমার পাশে উপস্থিত আছেন শাকিল মোহাম্মদ বাজারের উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব মহিবুল্লাহ স্যার, আরও উপস্থিত আছেন আরও উপস্থিত আছেন শাকিল মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক জনাব মানিক মিয়া স্যার, শাকিল মোহাম্মদ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান অ্যাডভোকেট নজরুল ইসলাম, শাকিল মোহাম্মদ ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার, শানখোলা শানখোলা ইউনিয়ন দুঃখিত শানখোলা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান অ্যাডভোকেট নজরুল ইসলাম এবং শানখোলা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার, এই শাকিল মোহাম্মদ এজেন্টের কর্মকর্তাবৃন্দ এবং এই শাকিল মোহাম্মদ বাজারের তথা শানখোলা ইউনিয়নের সম্মানিত উপস্থিতি, আমাদের শ্রদ্ধাভাজন, আমরা যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমাদের যারা প্রাণের মধ্যে জায়গা করে নিয়েছেন, এই এলাকার সম্মানিত গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই গরমের মধ্যে আপনাদেরকে কষ্ট দিচ্ছি, এই জন্য আমরা একটু দুঃখিত। তো আমরা নিজেরাই কেন কষ্ট করতেছি আর আপনাদেরকেই বা কেন কষ্ট দিচ্ছি? আমরা এই গ্রাহক সমাবেশটা কেন করলাম? করার কারণ হইল, আপনারা জানেন যে গত মাসে এই দেশের সরকার পরিবর্তন হয়েছে। বিগত সরকারের আমলে ইসলামী ব্যাংক নানানমুখী চাপের মধ্যে ছিল। আমরা মন খুলে আমাদের কথা বলতে পারতাম না। আপনাদের সঙ্গে আমরা যে ভালো মতো মিশবো সেই সুযোগ আমরা পাইনি। সরকার পরিবর্তন হয়েছে, আমাদের বিপদ কেটে গেছে, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে এই মেসেজ দিতে চাই যে এই সরকারের আগে, এই সরকার ক্ষমতায় আসার আগে ইসলামী ব্যাংক যে অবস্থায় ছিল, ইসলামী ব্যাংকের উন্নতি যেভাবে হইতো, অতীতের সরকার বিদায় নেওয়ার পরে গত মাসের পাঁচ তারিখে সরকার বিদায় নেওয়ার পরে ইসলামী ব্যাংক আলহামদুলিল্লাহ রাহু মুক্ত হয়েছে, বিপদ।
মুক্ত হয়েছে। ইসলামি ব্যাংক এখন আবার আগের মতো অগ্রগতিতে এগিয়ে যাবে। আপনারা যেমন আগে আমাদেরকে ভালোবাসতেন, আমরা চাই আগামী দিনগুলিতে আপনারা আমাদেরকে তদ্রূপ ভালোবাসবেন। আপনাদের ভালোবাসাতে আমরা যেমন এগিয়ে গিয়েছিলাম, আপনাদের সুখে দুঃখে আমরা ছিলাম, আগামী দিনগুলিতেও আমরা আপনাদের সুখে দুঃখে থাকতে চাই। প্রিয় উপস্থিতি, ইসলামি ব্যাংক এই দেশের ধনীর ব্যাংক, ইসলামি ব্যাংক এই দেশের গরিবের ব্যাংক। ইসলামী ব্যাংকে একজন লোকের যেমন দুইশো টাকাও আছে, ঠিক তেমনি ইসলামী ব্যাংকে এই এখানে হাজার হাজার টাকার মালিক এরকম লোকও আমাদের এখানে অ্যাকাউন্ট খোলেন। অর্থাৎ ধনীরাও আমাদের গ্রাহক, গরিবেরাও আমাদের গ্রাহক। সমাজের গরিবদের উন্নয়নের জন্য আর্থিক অবস্থা যেন একটু ভালো হয়, সেজন্য আমাদের ব্যাংক গরিব গ্রাহকদের জন্য নানামুখী কার্যক্রম হাতে নেয়। যেমন আমরা বন্যার সময় ত্রাণ দেই, শীত হইলে শীতের সময় আমরা কম্বল দেই, যখন বর্ষাকাল থাকে তখন আমরা গাছের চারা বিলি করি। উদ্দেশ্য একটাই যে একটা গাছের চারা আমরা দেব, এই গাছ থেকে ফল হবে, ফল খাবে এবং ফল বিক্রি করে আমাদের গ্রাহককে অল্প স্বল্প সামান্য কিছু টাকা ইনকাম করবে, একটু ভালোভাবে থাকবে। এগুলি আমাদের মূলত উদ্দেশ্য। তো আমাদের এই উদ্দেশ্যগুলি বাস্তবায়নের জন্য, আমাদের এই কল্যাণমুখী কার্যক্রমগুলি চালানোর জন্য এজেন্টের যেমন দায়িত্ব আছে, ব্যাংকের যেমন দায়িত্ব আছে, আপনারা যারা গ্রাহক আপনাদেরও দায়িত্ব আছে। আপনাদের দায়িত্বগুলি কি? আপনাদেরই চেয়ারম্যান এই কথাগুলো বলে গেছেন যে আমাদের এই এজেন্টে ব্যাংকের উদ্যোগে নানান রকম অ্যাকাউন্ট খোলা হয়, নানান রকমের অ্যাকাউন্ট আমরা খুলি। এই যে প্রবাসী ভাইরা টাকা পাঠান, এই দেশের বেশিরভাগ মানুষ এই প্রবাসীরা যা পাঠায় বিদেশ থেকে এগুলো আমরা তুলে সংসারের কাজে খরচ করে ফেলি, আমরা কোনো সঞ্চয় করি না। যারা প্রবাসী ভাইরা আছেন তারা একসময় দেশে এসে কষ্ট পান। চেয়ারম্যান মহোদয় এই বিষয়টা আপনাদেরকে বলছেন। আপনাদের কাছে অনুরোধ, মা বোনদের কাছে অনুরোধ, আপনারা পাঁচশো টাকা দিয়ে হইলেও একটা ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন। বিদেশ থেকে মাসে মাসে টাকা আসে, সেখান থেকে আপনারা যা তোলেন পাঁচশো টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। কারো যদি একটা থাকে আরো একটা খুলবেন। ডিপিএস অ্যাকাউন্ট পাঁচটা দশটা খুলতে কোনো সমস্যা নেই। এই ডিপিএস এই ডিপিএস অ্যাকাউন্ট আপনার বিপদে কাজে লাগবে। বিপদে আল্লাহ সাহায্য করবে ঠিক আছে, কিন্তু যখন আপনার হাতে টাকা থাকবে বিপদের সময় আপনার টেনশনটা কম হবে। আপনাদের কারো কোনো অসুখ হইল, টেস্ট করাইতে অনেক টাকা লাগবে, ডিপিএসটা ভাঙ্গা আপনি চিকিৎসা করাইতে পারবেন।
আপনাদের মধ্যে কারো একটা মোবাইল হারায় গেছে, একটা সুন্দর মোবাইল, দামি মোবাইল কিনতে মনে চায়, ডিপিএসটা ভাঙ্গা আপনারা মোবাইল কিনতে পারবেন। আপনাদের মধ্যে যাদের ছেলে মেয়ে আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, ছেলে মেয়েদের নামে অ্যাকাউন্ট আপনারা করতে পারেন। স্টুডেন্টদের নামে অ্যাকাউন্ট খুলতে মাত্র একশো টাকা লাগে, মাত্র একশো টাকা। এই অ্যাকাউন্ট আপনারাই চালাবেন। স্টুডেন্টের ছেলে, স্টুডেন্টের মা অথবা বাবা স্বাক্ষর দিয়ে অ্যাকাউন্ট পরিচালনা করবেন। এই ছেলে মেয়েরা ঈদের সময় আত্মীয় স্বজনের কাছ থেকে বকশিস পায়। বিদেশে আত্মীয় স্বজন যাওয়ার সময় ছেলে মেয়েদেরকে কিছু নগদ টাকা বকশিস দিয়ে যায়। আমরা ছেলে মেয়েদেরকে টিফিন খাওয়ার জন্য দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দেই। ছেলে মেয়েদেরকে বলবেন, তুমি যে টাকা পেয়েছো এই টাকা খরচ না করে তোমার নামে একটা অ্যাকাউন্ট খুলে দিছি, তুমি সে অ্যাকাউন্টে টাকা জমাও। তোমার অ্যাকাউন্টে এক হাজার টাকা হয়েছে, তুমি এই দুইশো টাকা পাইছো, এই দুইশো টাকাও জমাও, তোমার বারোশো টাকা হবে। তোমার অ্যাকাউন্টে তিন হাজার টাকা আছে, তুমি এই দুইশো টাকা জমাও, তোমার অ্যাকাউন্টে তিন হাজার দুইশো টাকা হবে। বাচ্চারা এই কথাগুলি শুনলে টাকা প্রতি, টাকা জমানোর প্রতি তাদের উৎসাহ বাড়বে, তারা এই টাকাগুলি আজে বাজে কাজে নষ্ট করবে না। এভাবে ছোটকাল থেকে তারা সঞ্চয়মুখী হবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নিয়ত করছেন পাঁচ বছর পরে হজ করবেন। এখন হজ করতে অনেক টাকা লাগে, একসাথে এতগুলি টাকা জমাইয়া হজে যাওয়াটা কঠিন। যারা নিয়ত করছেন যে হজে যাবেন, তারা একটা হজ অ্যাকাউন্ট আমাদের এখানে খুলতে পারেন। আমাদের ব্যাংক হজ অ্যাকাউন্টে সবচেয়ে বেশি মুনাফা দেয়। উদ্দেশ্য একটাই, মানুষ যেন হজ করার উৎসাহ পায়। আপনারা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে হোক, দশ হাজার টাকা করে হোক, একটা হজ অ্যাকাউন্ট খুলতে পারেন। তিন বছর পাঁচ বছর চালান, দেখবেন যে একটা বড় ধরনের অ্যামাউন্ট জমে গেছে। পাঁচ হাজার করে যদি আপনি জমান, এক বছরে ষাট হাজার, পাঁচ বছরে তিন লাখ টাকা হয়ে যায়। আপনি তখন আরো কিছু টাকা একত্র করে হজে চলে গেলেন, আপনার একটা আমল বাস্তবায়ন হইল। এই জন্য যার যেমন সামর্থ্য আছে আপনারা এগিয়ে আসেন, এই এজেন্টটাকে আরো সমৃদ্ধ করেন। এজেন্টের যদি টার্গেট ফিল আপ হয়, এজেন্টের ব্যবসা যদি ভালো হয়, তাহলে ব্যাংক এই এজেন্টকে আরো অনেক সুযোগ সুবিধা দিবে। আমি যে সুযোগ সুবিধার কথা বললাম, চেয়ারম্যান মহোদয় যে সুযোগ সুবিধার কথা দাবি করলেন যে ক্ষুদ্র ঋণ কার্যক্রম চালু করা, ক্ষুদ্র ঋণ দিলে এলাকার মানুষের অনেক উন্নতি হবে, সেটা আমরা জানি, আমরা অন্য এজেন্টগুলিতে করে থাকি, আমাদের ব্রাঞ্চগুলিতে আমরা এগুলি করে থাকি।
আরো একটা গাভী আছে, আমরা তাকে আরো একটা গাভী কিনে দেব। দুইটা গাভীর দুধ বিক্রি করে একটা পরিবার সুন্দর মতো চলতে পারে। এগুলি আমরা জানি। যে মহিলারা সেলাইয়ের কাজ করে, বাড়িতে বসে জামা কাপড় সেলাই করে, তাদেরকে আমরা একটা মেশিন কিনে দিতে পারি। মেশিন পাইলে সে জামা কাপড় সেলাইয়ে দুইটা টাকা ইনকাম করতে পারবে। যা যারা ছাগল পালে আমরা তাদেরকে আরো দুইটা ছাগল কিনে দেবো। যারা হাঁস মুরগি পালে তাদেরকে আমরা পঞ্চাশটা মুরগি কিনে দেবো। এই মুরগি পাইলে মুরগি বিক্রি করে ব্যাংকের টাকা পরিশোধ করবে কিস্তিতে, নিজেরাও দুই পয়সা ইনকাম করে সংসারে একটু স্বাচ্ছন্দ্য আনবে। গরিবদের জন্য নানানমুখী কার্যক্রম আমাদের আছে। এই সুবিধাগুলি পাইতে হইলে এজেন্টের একটা এটাকে কি বলে, এজেন্টের একটা সাফল্য দরকার, এজেন্টের ডিপোজিট একটু বাড়ানো দরকার। এই কাজটা একমাত্র আপনারাই পারেন। আপনারা কি করবেন, বেশি বেশি করে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে এজেন্টের ইনকামটা বাড়বে, এজেন্ট একটু সচ্ছল হবে, এজেন্ট আরো দুইজন দুই তিনজন ছেলে মেয়েকে নিয়োগ দিতে পারবে, তাদের চাকরির ব্যবস্থা হবে, পাশাপাশি আপনারাও এই সুযোগ সুবিধাগুলি পাবেন। তো আমি কথা লম্বা করতে চাই না, গরমের মধ্যে অনেকেই কষ্ট করছেন। এখানে এই সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন, ব্যবসায়ী বৃন্দ আছেন এবং আমাদের শ্রদ্ধাভাজন মা বোনেরাও আছেন। আপনাদের প্রতি আমি একটা দৃষ্টি আকর্ষণ করে আমার কথা শেষ করব। বিগত সরকারের আমলে আমরা নানানমুখী চাপের মধ্যে ছিলাম, এটা আমি একটু আগে বলেছি। এই চাপের মধ্যে থাকার পরেও আল্লাহ আমাদেরকে রহমত করছে। আমরা এই রহমতের মধ্যে থাকতে চাই, আপনাদের দোয়ায় আমরা থাকতে চাই। এই দেশে অনেক ব্যাংকেই এজেন্ট ব্যাংকিং কার্যক্রম আছে, হয়তো এই শানখোলা বাজারেই, হয়তো এই শাকিল মোহাম্মদ বাজারেই অনেক ব্যাংকের আরো এজেন্ট আছে। আপনারা হয়তো শুনেছেন ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট আছে, আরো অন্যান্য ব্যাংকে ব্যাংক এশিয়ার এজেন্ট আছে, ইউসিবি ব্যাংকের এজেন্ট আছে, ইসলামী ব্যাংকেরও এজেন্ট আছে। যেমন এটা একটা ইসলামী ব্যাংকের এজেন্ট। এই এজেন্টগুলিতে আপনাদের পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ, দশ লক্ষ, এক কোটি টাকা পর্যন্ত জমা আছে। এই শানখোলা ইউনিয়নের মানুষের টাকা এই এজেন্টে জমা আছে। কে পাঁচ কোটি রাখছে, কে পাঁচ লক্ষ রাখছে আপনারা হয়তো জানেন না, কিন্তু আছে। আপনাদের ভালোবাসায় এই এজেন্ট ইসলামী ব্যাংক আজকে বাংলাদেশে একটা বড় ব্যাংক। আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে আপনাদেরকে আমি বিষয়টা বুঝাইতে চাই। এই শিক্ষকবৃন্দ যারা আছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ যারা আছেন, ব্যবসায়ীবৃন্দ যারা আছেন, তারা আমাদের এই কথাগুলো এই বাজারের, এই ইউনিয়নের প্রত্যেকটা মানুষের কাছে আপনারা পৌঁছাবেন। মানুষ আরো বেশি ইসলামের প্রতি আকৃষ্ট হবে, মানুষ আরো বেশি সুদ ব্যাংকিং করার জন্য আগ্রহী হবে। যে তথ্যগুলি যে তথ্যগুলি আমি আপনাদেরকে এখন বলতে চাই, সেটা হলো, আমরা বিগত সরকারের আমলে চাপের মধ্যে থাকার পরেও সমস্ত ব্যাংকের চেয়ে আমাদের ব্যাংকের এজেন্টগুলিতে ডিপোজিট সবচেয়ে বেশি ছিল। কত টাকা ডিপোজিট ছিল? ইসলামী ব্যাংকের ডিপোজিট ছিল তেরো হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি টাকা, তেরো হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ইসলামী ব্যাংকের যতগুলি এজেন্ট আছে সবগুলি এজেন্টে পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ কোটি কোটি টাকা পর্যন্ত যারা জমা রেখেছেন এ তাদের সকলের টাকা মিলে তেরো হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি টাকা। বাংলাদেশে আমরাই বড়। দ্বিতীয় অবস্থানে কে আছে? দ্বিতীয় অবস্থানে আছে ডাচ বাংলা ব্যাংক। ওদের এজেন্টগুলিতে মানুষের জমানো টাকার পরিমাণ পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা। ডাচ বাংলার আছে পাঁচ হাজার চারশো কোটি টাকা, আমাদের আছে তেরো হাজার পাঁচশো কোটি টাকা। তৃতীয় অবস্থানে কে আছে? তৃতীয় অবস্থানে আছে ব্যাংক এশিয়া। ওদের ডিপোজিটের পরিমাণ চার হাজার তিনশো বাহান্ন কোটি টাকা। চতুর্থ অবস্থানে আছে আল আরাফা ইসলামী ব্যাংক, ওদের ডিপোজিটের পরিমাণ চার হাজার একশো আশি কোটি টাকা। পঞ্চম অবস্থানে আছে অগ্রণী ব্যাংক, ওদের ডিপোজিটের পরিমাণ দুই হাজার আশি কোটি টাকা। এটা একটা প্রথম আলো পত্রিকার রিপোর্ট। প্রথম আলো তাদের পত্রিকার মধ্যে এটা প্রকাশ করছে, আমি এটা আপনাদের অবগতির জন্য নিয়ে আসছি। দেখেন, এখানে ওরা পাঁচটা ব্যাংকের তথ্য দিছে। আমরা বিগত সরকারের আমলে নানানমুখী চাপে থাকা সত্ত্বেও আমাদের ডিপোজিট এখন সর্বোচ্চ, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের ভালোবাসায় সম্ভব হয়েছে। আমরা আশা করি আপনারা আমাদেরকে আগের মতো ভালোবেসে যাবেন, আমাদের অগ্রগতি আরো বেশি হবে, আমাদের উন্নতি আরো বেশি হবে। আমাদের উন্নতি যত বেশি হবে, এই এজেন্টের উন্নতি যত বেশি হবে, আমরা এই এলাকার মানুষের জন্য কিছু কল্যাণমুখী কাজ আমরা করতে পারবো। আপনাদের কাছে আমরা আরো বেশি সহযোগিতা চাই। আপনাদের আত্মীয় স্বজন, পরিবারের সদস্য, বন্ধু বান্ধব, প্রতিবেশী যারাই আছে সবাইকে বলবেন ইসলামী ব্যাংকের মাধ্যমে বিদেশ থেকে টাকা পাঠাইতে। যত বেশি বিদেশ থেকে টাকা পাঠাবে আমরা তত বেশি কমিশন পাবো, ডলার পাবো। আমরা ডলার পাইলে বড় বড় ব্যবসায়ীরা আমাদের ব্যাংকের মাধ্যমে জিনিস আমদানি করতে পারবে। বাংলাদেশের যত বড় বড় ব্যবসায়ী গ্রুপ আছে, এই যে আপনাদের হবিগঞ্জের কত বড় বড় শিল্প গ্রুপ আছে, প্রাণ আছে, আকিজ আছে, স্কয়ার আছে, আরো কত গ্রুপ আছে, বাদশা গ্রুপ আছে, যমুনা গ্রুপ আছে। এই বড় বড় ব্যবসায়ী গ্রুপগুলি আমাদের ব্যাংকের সঙ্গে জড়িত, তারা আমাদের ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করতেছেন। তো প্রবাসী ভাইদেরকে আপনারা বলবেন যে তারা যেন এই ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়। আপনার ছেলের নামে যদি একটা এই স্টুডেন্ট অ্যাকাউন্ট থাকে, আপনি আপনার প্রতিবেশীকে বলবেন যে তোমার ছেলের নামে, তোমার মেয়ের নামে এজেন্টে একটা অ্যাকাউন্ট খুলে ফেলো, ওদের নামে কিছু জমাও। আপনাদের অনেকেরই মেয়ে আছে, এই মেয়েকে একসময় বিয়ে শাদী দিতে হবে, টাকা পয়সা লাগবে। মেয়ের নামে আপনি এখন থেকে একটা ডিপিএস খুলেন, এখন থেকে প্রতি মাসে কিছু করে জমা, দশ বছর মেয়াদি একটা ডিপিএস করেন, মাসে এক হাজার টাকা করে জমা, দশ বছর পরে দেখবেন যে একটা ভালো অ্যামাউন্ট হয়েছে। এই ডিপিএস ব্যাংকটা মেয়ের জন্য কিছু স্বর্ণ কিনে বিয়ের সময় তাকে উপহার দিতে পারবেন। এভাবে নানামুখী কার্যক্রম আমাদের আছে। আপনারা যারা একটা হজ অ্যাকাউন্ট খুলছেন, আর অন্যদেরকে বলবেন যে তুমিও একটা হজ অ্যাকাউন্ট খুলো। এভাবে আপনাদেরও ভূমিকা রাখার সুযোগ আছে। তো আপনারা আগে যেমন আমাদেরকে ভালোবাসছেন, আগামী দিনগুলিতেও আমাদেরকে ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ আমাদের সকলকে রহমত করুক। এই দেশের মুসলমানগণ সুদমুক্ত ব্যাংকিং করে হারাম থেকে বেঁচে থেকে সুন্দরভাবে যেন জীবনযাপন করতে পারে, এই দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।